আজকে আমরা দেখব Kirchoff's voltage law. আমি অনেক সময় মজা করে বলি, Kirchoff's voltage law হচ্ছে একটি চার্জের ভ্রমণ কাহিনী। একটি চার্জ যখন সার্কিটের মধ্যে দিয়ে বিভিন্ন সোর্স এবং রেজিস্টারের মধ্যে দিয়ে যায়, তখন তার শক্তির কি ঘটে সেটারই একটা বর্ণনা হচ্ছে Kirchoff's voltage law. আমরা জানি যখন একটা চার্জ একটা ব্যাটারির নিম্ন বিভব প্রান্ত থেকে যখন উচ্চ বিভব প্রান্তের দিকে যায়, বা একটা চার্জ যখন নিম্ন বিভব প্রান্তে এসে পৌঁছয়, তখন ব্যাটারিটা তার রাসায়নিক শক্তি ব্যবহার করে চার্জটাকে উচ্চ বিভব প্রান্তের দিকে পাম্প করে বা পুশ করে, এবং চার্জটাতে তখন সেই শক্তিটা সঞ্চিত থাকে। চার্জটি যখন পরে রেজিস্টরগুলোর ভেতর দিয়ে যেতে থাকে তার ভ্রমণ কাহিনীর, সেই রেজিস্টরের মধ্যে সে রেজিস্টরের অণু এবং অন্যান্য চার্জের সাথে সংঘর্ষে তার শক্তিটা হারায়। সেকেন্ড রেজিস্টরে সে শক্তিটা আবার হারাবে এবং ফাইনালি যখন সেখানে এসে পৌঁছবে তখন শুরুতে তার যে শক্তিটা ছিল তার শক্তিটা এখন আবার ঠিক সেই পর্যায়ে এসে পড়বে। সো আমরা দেখছি যে এই সাইকেলটা চলতেই থাকবে। চার্জটা যতবার এই সার্কিটটা ঘুরে আসবে, প্রত্যেকবার সে যে শক্তিগুলো সে সঞ্চয় করবে বা যে শক্তিগুলো সে গেইন করবে, সে শক্তিগুলো সে রেজিস্টারে হারাবে এবং আবার এই জায়গায় আগের জায়গায় এবং আগের শক্তির স্টেটে সে পৌঁছাবে। রেজিস্টারের মধ্যে দিয়ে যখন যায়, চার্জ সংঘর্ষে যে শক্তিগুলো হারায় সেগুলো আমরা তাপ অথবা অন্য আকারে পেতে পারি। সো আমরা একটা সার্কিটের ক্ষেত্রে বলতে পারি যে চার্জ যখন একটা বিন্দু থেকে শুরু করে তখন সে যেই এনার্জিগুলো গেইন করে এবং সে যে এনার্জিগুলো হারায় সেগুলোর মান সমান হবে। সো এক্ষেত্রে সে যে এনার্জিটা গেইন করছে সেটা হচ্ছে ভিএস। একটি চার্জ এই প্রান্ত থেকে যখন পজিটিভ প্রান্তে আসে তখন সে ভিএস পরিমাণ এনার্জি শক্তি গেইন করে। সে প্রথম রেজিস্টারে সে V1 পরিমাণ এনার্জি হারায়, দ্বিতীয় রেজিস্টারে সে V2 পরিমাণ এনার্জি হারায়। তো আমরা বলতে পারি যে তার টোটাল এনার্জি গেইন হচ্ছে ভিএস এবং সেটা সমান হবে V1 এবং V2-র সামেশনের সমান। সো আমরা দেখছি যে এই ইকুয়েশনটা আসলে একটি চার্জ যখন পুরো সার্কিটটা ঘুরে আবার আগের জায়গায় আসে তখন তার ভ্রমণের যে এক্সপেরিয়েন্সটা সেটাকে সে বর্ণনা করছে। আমরা যদি ইকুয়েশনটা একটা জেনারেল ফরম্যাটে আনতে চাই তাহলে আমরা এভাবে লিখতে পারি। নিচের সার্কিটটা যদি একটু দেখি, যে আমরা একটা জিনিস একটু খেয়াল করি, it's important to understand that একটা ব্যাটারির চার্জ বা কারেন্ট যে প্রান্ত দিয়ে প্রবেশ করে সেই প্রান্তটা নেগেটিভ থাকে, নিম্ন বিভব প্রান্ত থাকে, এবং যে প্রান্ত দিয়ে বের হয় সেই প্রান্তটা পজিটিভ থাকে। অর্থাৎ এখানে নিম্ন শক্তির চার্জগুলো ঢুকে উচ্চ শক্তি পেয়ে বের হয়। অন্যদিকে একটা রেজিস্টরের মধ্যে কী হয় যে চার্জটা উচ্চ এনার্জি নিয়ে ঢুকে নিম্ন এনার্জি নিয়ে বের হয়। অর্থাৎ চার্জটা যেদিকে ঢুকে সেই সাইডটা পজিটিভ, তার মানে উচ্চ শক্তি নির্দেশ করছে, আর যেদিক দিয়ে বের হচ্ছে সেই পার্টটা নেগেটিভ, সাইনটা নেগেটিভ, সো নিম্ন শক্তি নির্দেশ করছে। সো একটা রেজিস্টরের ক্ষেত্রে আমরা যদি দেখি চার্জটা যেদিকে প্রবেশ করছে সেখানে উচ্চ এনার্জি, যেদিক দিয়ে বের হচ্ছে সেটা নিম্ন এনার্জি। কিন্তু একটা সোর্সের ক্ষেত্রে ব্যাপারটা উল্টো, কারণ সোর্স একটা নিম্ন এনার্জির চার্জকে উচ্চ এনার্জির চার্জে কনভার্ট করে। সো আমরা যদি এই সাইন ডিরেকশনগুলো বুঝতে পারি তাহলে আমরা KVL ইকুয়েশনটা লেখার একটা সহজ পদ্ধতি কল্পনা করতে পারি বা আমরা সহজ পদ্ধতি অ্যাডপ্ট করতে পারি। সেটা হচ্ছে এটা যে আমি যখন এখান থেকে শুরু করব তখন প্রত্যেকটা এলিমেন্টের আমি প্রথম যে সাইনটা পাবো সেটা নেই। আমি লিখলাম যে মাইনাস ভিএস মাইনাস ভিএস, আমি লিখলাম পরবর্তী যে কম্পোনেন্ট আমি পাচ্ছি সেটা হচ্ছে R1, এবং এটার ভোল্টেজটা হচ্ছে প্রথম যে সাইনটা পাচ্ছি সেটা হচ্ছে প্লাস ভি, সরি প্লাস, তাহলে আমি লিখলাম সে এখানে এনার্জি ক্ষয় করছে হচ্ছে প্লাস V1 plus V1, এবং পরেরটা আসছে হচ্ছে plus V2 plus V2 equals to 0। So আমি যদি এভাবে লিখি যে ইকুয়েশনটা যে minus VS plus V1 plus V2 equals to 0, তাহলে আমার Kirchoff's ল ইকুয়েশনটা যখন আমি লিখব তখন ভুল হওয়ার সম্ভাবনাটা কিছুটা কমে যায়। দুটো ইকুয়েশনই কিন্তু আসলে সেম আমরা যদি দেখি। সো that আশা করছি যে Kirchoff's ইকুয়েশন তার ভোল্টেজ ল ইকুয়েশনটা লিখতে আমাদের এরপর আর ভুল হবে না।